এক হিন্দু ভাই তিনি এই গেইটের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে তিনি আলোচনা শুনছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যেন আমার সেই ভাইটাকে ইসলামের জ্ঞান দিয়ে ইসলামকে ভালো করে রিসার্চ করার, জানার মতো তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওহীর মাধ্যমে হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জানান দিচ্ছেন, রে মূসা, তোমার মজলিসের ভিতরে এমন একজন গুনাহগার ব্যক্তি রয়েছে, সেই গুনাহগার ব্যক্তির কারণে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছি। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন, কেমন আছো যার জন্য আল্লাহ তাআলা বৃষ্টি বন্ধ করে দিয়েছেন, তুমি মজলিস থেকে চলে যাও, মজলিস থেকে উঠে যাও। তখনও কোনো ব্যক্তি মজলিস থেকে উঠে নাই। যে ব্যক্তি গুনাহগার ছিল তার মনের মধ্যে তো আছে আমার থেকে বড় গুনাহগার আর কেউ নাই। সেই ব্যক্তি আল্লাহ তাআলার কাছে এই মজলিসে বসে বসে এমন ভাবে রব্বে কারীমের কাছে তাওবা করলো, সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুষলধারে বৃষ্টি বর্ষণ করে দিলেন। কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলি আল্লাহু আকবার। আমার সম্মানিত ভাইরা শুনুন, তখন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে বললেন, আল্লাহ তাআলা, এই মজলিস থেকে কোনো ব্যক্তি তো উঠে যায় নাই, কোনো ব্যক্তি তো দাঁড়ায় নাই, তো বৃষ্টি হলো কেমন করে? আল্লাহ তাআলা ওহীর মাধ্যমে জানান দিচ্ছেন, রে মূসা, যেই ব্যক্তিটা ছিল গুনাহগার, সে মজলিসের মধ্যে বসে এমন ভাবে খাঁটি তাওবা আমার কাছে করেছে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খুশি হয়ে তার জীবনের গুনাহটুকুন মাফ করে দিয়েছি। কন্যা সুবহানাল্লাহ। আর এজন্যই আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার উপরে খুশি হয়ে আমি আল্লাহ তাআলা মুষলধারে বৃষ্টি বর্ষণ করেছি। কন্যা সুবহানাল্লাহ।